শীঘ্রই পদত্যাগ করতে যাচ্ছেন আমাদের যে ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ সজীব ভুইয়া আর কি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং পরবর্তীতে আরও 2 মাস পরে পদত্যাগ করবেন মাহফুজ আলম। তো বুঝতেই পারতেছেন যে নাহিদ ইসলাম কিন্তু একজন চিন্তক মানুষ, সে কিন্তু কথাবার্তা সবসময় স্ট্রেট কাট বলে এবং যেটা বলে সেটাই মনে করেন বোমা ফাটায় আর কি। সে কিন্তু আবার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে এক দফার কিন্তু ঘোষণা করেছিলেন নাহিদ ইসলাম। তো বুঝতেই পারতেছেন মোটামুটি সে একজন জনপ্রিয় ব্যক্তি এবং তার কথাবার্তার একটা ওজন আছে এবং তিনি হবেন আহ্বায়ক। এখন রাজনৈতিক দলের নাম কি হবে সেটাও এখন পর্যন্ত ঠিক করা হয় নাই। তার মানে যে নাগরিক কমিটি আছে এটা শুধুমাত্রই কমিটি, এটা একটা রাজনৈতিক দল না। তারা এখন সেই ছাত্র উপদেষ্টারা তারা পদত্যাগ করে তারপর নতুন রাজনৈতিক দল গঠন করবে এবং তাদের রাজনৈতিক দলের যে মডেল হিসাবে তারা বাইছে নিছেন তুরস্কের যে এরদোগানের রাজনৈতিক দল আছে সেই মডেল হিসেবে মানে সেরকমের একটা রাজনৈতিক দল তারা গঠন করতে চায়। তারা সেখানে কী ধরনের অ্যাক্টিভিজম পালন করে, এই ধরনের অ্যাক্টিভিজম তাদের রাজনৈতিক দলের ভিতর থাকবে। কারণ আপনারা জানেন যে তুরস্কের এরদোগানের দল একটা জনপ্রিয় রাজনৈতিক দল, ঠিক আছে? তো সেই মডেল তারা অবলম্বন করবে এবং পাকিস্তানের যে তেহরিক ইনসাফ তারা যেরকমের অ্যাক্টিভিজম করে সেটাও তারা ফলো করার চেষ্টা করবে। আরও একটা রাজনৈতিক দলের নাম বলছে, আমার নামটা মনে নাই। যাই হোক, এই তিনটা রাজনৈতিক দলের সমন্বয়ে তারা যে কাজগুলো করে সেরকমেরই একটা রাজনৈতিক দল তারা বাংলাদেশে গঠন করবে। হয়তো বাংলাদেশের প্রেক্ষাপট, অবস্থান, অবকাঠামো, বাংলাদেশের মানুষের কালচার, সে জায়গা থেকে কিছু পরিবর্তনও তারা নিয়ে আসবে। তো মোটামুটি বাংলাদেশের রাজনীতি এখন BNP, জামাত এরা চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে রাজনৈতিক দলটা আসলে। অবশ্যই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা ব্যাপক জনপ্রিয়তা আছে, এটা মানতে হবে। এবং তারা যে মোটামুটি আর কি গবেষণা করে, পড়াশোনা করে, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই ঠিক আছে, কিন্তু তারা গবেষণা করে, পড়াশোনা করে, তারা ভেবে চিন্তাই হয়তো কোনো কিছু করবেন। এবং এই রাজনৈতিক দলটা যদি আওয়ামী লীগের দিকে, আওয়ামী লীগ মানে সরি কী বলি আওয়ামী লীগ, যদি BNP-র সাথে জোট করে এবং BNP চাইবে রাজনৈতিক দলটাকে নেওয়ার জন্য, তাদেরকে কিছু আসন ভাগাভাগি করে, জামাত চাইবে তাদের দলে নেওয়ার জন্য, এবং BNP-র বিরুদ্ধে যদি জামাত এবং এই বৈষম্যবিরোধী আন্দোলনের যে ঐক্য সৃষ্টি হয়ে যায়, তারা যদি আপনার একসাথে নির্বাচন করে, তাহলে মানে BNP-র জন্য খুবই চ্যালেঞ্জিং হবে। যেটা তারেক রহমান বলছিল যে আগামী নির্বাচন পূর্বের যে কোনো নির্বাচনের থেকে কঠিন হবে। তো নেতাকর্মীদেরকে সতর্ক থাকতে বলছেন যে যে অভিযোগগুলো আসছে যাতে এগুলো না আসে। তো এই হলো পরিস্থিতি। তো দেখা যাক আসলে তারা পদত্যাগ করে কীরকমের রাজনৈতিক কাঠামো নিয়ে আসে, নতুন দল নিয়ে আসে। আসসালামু আলাইকুম।